Hello everyone, welcome back to my channel. সবাইকে স্বাগত সোনাই লাইফস্টাইলে আবারও নতুন একটি ব্লগ নিয়ে চলে আসলাম তোমাদের কাছে। আশা করি তোমরা যে যেখান থেকে দেখছো সুস্থ আছো, ভালো আছো, আমরাও বেশ ভালো আছি। আর এদিকে দেখো শুরু করে দিলাম প্রথম ভিডিওটা চুলা মোছা নিয়ে। আসলে চুলাটা আমি এটা কিন্তু বাসি চুলা মোছা না, এটা রান্না করার পরে চুলাটা মুছছি।
কি হুম আর ভাল লাগে না, আর ভাল লাগে না।
তো সকালটায় আমি ক্যামেরা অন করলাম না। এদিকে দেখো তোমরা জানো সোনা এগারোটার আগে স্নান করে না, তো এগারোটাই বাজে।
এই লিজা
অন্য এখানে আসার পরে একটু দেরি হয়, সাড়ে এগারোটা থেকে বারোটার মধ্যে স্নান করে। তো এখানে আসার পর থেকে জলটা যখন রোদে দেয় ও জলটাকে গিয়ে নোংরা করে ফেলে।
ডাকছে, দিদি ভাই ডাকছে।
তো আজকেও জলটা একটু হালকা গরম হয়েছে, ও গিয়ে এভাবে নোংরা করে ফেলছে।
বসো, আর একটু বসো।
তো বসিয়ে দিলাম, এগারোটা বাজে। ভেবেছিলাম আমি একদম রান্নাঘরটা পরিষ্কার করে তারপর ওকে বসিয়ে আমি স্নান করতে যাব, কিন্তু হলো না। তো তারপর দেখো চুলাটা মুছে রান্নাঘরটাও মুছে নিলাম, নিয়ে এদিকে সোনাকে স্নান করিয়ে উঠিয়ে তারপর ও এখন উঠোনে খেলা করছে। আর আমি বাসনগুলা ধুয়ে নিয়েছি অনেকগুলা। আর এই বাথটবটা ওর পুরোনো যে বাথটবটা ছিল ওইটা ওইটা ফেটে গিয়েছিল আগে, হয়তো তোমাদের দেখিয়েছিলাম কি না মনে নেই। তো এখানে আবার নিয়ে আসার সময়, মাল নিয়ে আসার সময় কি করে জানি আবার একটু উপর দিয়ে ফেটে গেছে, মানে নিচটা না উপর দিক দিয়ে। তো এটাকে ভালোভাবে মেজে এখন এটাতে বাসনগুলো গুছিয়ে রেখে দেব। জলটা ঝরলে তারপর আমি নিয়ে আমার রেখে রেখে দেব। তো তোমরা এ পর্যন্ত যারা আমার প্রথম থেকে ছিলে বন্ধু হয়ে, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আজকে আমার এই ভিডিওটা নতুন দেখছো, তো প্লিজ সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে বাজিয়ে রাখবে, তাহলে তোমাদের কাছে আমার ভিডিও যাবে। তোমরা ফুল ওয়াচ করার চেষ্টা করবে। আর যারা এখনও পর্যন্ত লাইক করোনি, একটা লাইক করে দাও। আর ভিডিও যদি কোথাও একটু ভালো লাগে লাস্টে একটা কমেন্ট করে বলে যাবে, খারাপ লাগলেও বলে বলতে পারো, আমার অসুবিধে নেই। তোমাদের ভালো ভালো কমেন্টগুলো একটু ভালো লাগে। তো সকালে রান্নাবান্না তোমাদের সাথে শেয়ার করলামও না, কারণ ঘুম থেকে উঠেছিলাম আটটার দিকে। তারপর বর বলছে তাড়াতাড়ি কাজে চলে যাবে, নয়টার মধ্যে কাজে চলেও মানে খাওয়া শেষ করে নিল। তো ওই ফাঁকে তাড়াতাড়ি আমি কী করেছি দেখাচ্ছি তোমাদেরকে। আর এদিকে একটা আলু ভাজি করে নিয়েছি সোনার জন্য, সোনা খাবে কি দিয়ে, তো সেই জন্য ওকে দু পিস দিয়ে একটু ভাত মেখেছিলাম কিন্তু খায়নি। আর আমি এদিকে নিয়ে বসেছি ঘি, কাঁচা লঙ্কা, লবণ। আর এদিকে দেখো দুটো কাঁকরোল ছিল, ওইগুলোকে ভাজি করেছিলাম। আর এইখানে কালকে খাকরন পাতা নিয়ে এসেছিলো, তো ওইগুলোকে তো আমি তোমাদেরকে দুই দিন মনে হয় দেখিয়েছি বেটে ভর্তা করে, তো আজকেটা বাটলাম না, তো কুচি করে সেদ্ধ করে ফেলে তো অনেকটা পেঁয়াজ শুটকি বেশি করে দিয়ে তারপর ভর্তাটা বানিয়েছি। কিন্তু বর যখন খেতে বসলো বলছে গলা ধরছে। তো গলা ধরা মানে আমি খাবো না, আমার এমনিতেও কচু গলা একটু একটু ধরে, তো এটা ধরেছে যখন মানে আমার বর কিন্তু প্রচুর কচুটা খেতে পারে, ওর ভালো লাগে।
আসো।
তো ওর গলা ধরেছে মানে আমি তো এর পাশেও যাব না, তো সেই জন্য আমি কাঁকরোল ভাজি আর আলু দিয়ে, আলু ভাজি দিয়ে ঘি দিয়ে খেয়ে নেব। কাঁচা লঙ্কা নিয়ে নিলাম দুটো, এগুলোই বেশ ভালো। তো তারপর দেখো আর সারাদিন কিছুই ক্যামেরায় করলাম না। তো চলে আসলাম সন্ধ্যাবেলায়, একদম সন্ধ্যাবেলায় দেখো আনারস নিয়ে এসেছে। তো এখানে আনারসটা আমি কাটতে কাটতে আমার বর খেয়ে ফেললো অর্ধেকটার মতো, তো বাকি অর্ধেকটা আমি কেটে নুন মেখে নিয়ে বসলাম।
আরে শোনো শোনো,
নুন মাখতে হয়তো না, অনেকটা মিষ্টি, তাও একটু নুন মেখে নিলাম।
আসো বাবা, আসো আসো, এই যে টেস্ট টেস্ট নিয়ে যাও নিয়ে যাও নিয়ে যাও, আসো, পরে যাবে, যাও ওখান থেকে আসো।
তো সোনাও আজকে প্রথম আনারস খাচ্ছে। তো মাঝখানে হ্যাঁ দু একদিন খেয়েছি কিন্তু ওর মুখে দেওয়া হয়নি মনে হয়, তো আজকে ও নিজে হাতে নিয়ে নিয়ে খাচ্ছে।
এই তো গুড গার্ল, আসো,
এই যে দেখো ও নিজে হাতে কিন্তু খাচ্ছে।
টেস্ট করো, হাতেরটা টেস্ট করো। এই যে।
তো তারপর এদিকে সাথে নিয়ে এসেছে কচুর যে কচুর যে ফুলগুলা হয় ওইগুলা নিয়ে এসেছে। তোমরা কে কে খাও সেটা একটু কমেন্ট করে জানাবে। আমরা হ্যাঁ আমি বিয়ের আগে খেতাম না, কিন্তু এখানে এসে জানতাম যে এটাকে শুটকি দিয়ে ভর্তা করে যায়, তারপর বড়া করে খাওয়া যায়। তো এখানে এসে খেয়েছি। তো আমি নিজেই ভর্তা করবো। আর এদিকে বর বেছে দিল, বললাম তুমি স্নানে যাবে তার আগে বেছে দিয়ে যাও, না হলে হাত চুলকাবে, আমি সোনাকে নেব। তো তারপর বড় এগুলাকে বেছে দিয়ে চলে গেল, স্নান করে বেরিয়ে পড়লো। সোনাকে ঘুম পাড়িয়ে আমি এগুলাকে কুচি করে ভালোভাবে ধুয়ে নিয়ে আসলাম। তাও হাত দিয়ে ধুইনি, ভালোভাবে মানে একটা হাতা দিয়ে ধুয়ে নিয়েছি। তো এ পাশে বসিয়েছি ডাল। আর আমার প্রেশার কুকারটা রাবারটা নষ্ট হয়ে যাওয়া একটা মানে অসুবিধা হচ্ছে। আমি তো সবসময় প্রেশার কুকারে ভাত রাঁধতাম, ডাল রান্নাও করতাম। তো এদিকে দেখো সেই জন্য আজকে কড়াইতে ডালটা বসিয়েছি, আর ছোটো হাঁড়িটা দিয়ে এক কৌটো চাল ভাত বসিয়েছি, কারণ ঠান্ডা ভাত রয়ে গেছে। তো এইদিকে ডালটাকে পেঁয়াজ আর শুকনো লঙ্কা দিয়ে ভেজে তারপর দেখো জল দিয়ে দিলাম। তো এই ডালটা এরকম একটু মানে বেশ ভালোই লাগে। তো ততটা একদম মানে মিহি হয়ে সিদ্ধ হতে হয় না, একটু দানা থাকলেও চলে, মানে শক্ত না, যাতে নরম হয়ে যায় ওরকম। তো নুন হলুদ দিয়ে ভালোভাবে সেদ্ধ করে নামিয়ে নিয়ে এদিকে শুটকি ভর্তাটা বসিয়েছি। তো এদিকে দেখো কড়াইটার কী অবস্থা হয়েছে, কারণ আমি কচু ফুলগুলো সেদ্ধ করে ওইটার মধ্যেই তেল দিয়ে দিয়েছি, তো কড়াইটা কালো হয়ে গেছে, কালকে মাজতে হবে। আমার একদমই কালো কড়াই পছন্দ না।
তারপরে এদিকে দেখো লঙ্কা আর রসুন বাটা আর শুটকি দিয়ে এটাকে ভালোভাবে ভালোভাবে কষাইনি, কারণ লঙ্কাটার অনেকটা ঝাঁঝ উঠে গেলে সোনা আবার ঘুম থেকে উঠে যাবে, সেই জন্য কম কষিয়ে লঙ্কাটা তো কচুটা দিয়ে দিলাম। তো এটাকে ভালোভাবে জলটা জড়িয়ে নিয়েছি সেদ্ধ করে, না হলে গলায় ধরবে আবার। তো এদিকে সোনাকে খাওয়ানো হয়নি, নয়টা বেজে গেছে, ও ঘুমিয়ে আছে, তো সেজন্য একটু চালের গুঁড়ি জাল দিয়ে নিচ্ছি, এখন তো আর ভাত খাবে না। তো আর এদিকে এটাকে বসিয়ে রেখেছি, সোনার খাবারটা ঠান্ডা হতে দিয়ে এটাকে ভালোভাবে কষিয়ে তারপর নামাতে হবে, নাহলে সকালে একটা গলা ধরেছে, খাওয়া হয়নি আমারও ঠিক মতো, তো এখন আবার খেতে পারবো না। তো আমার আজকের ভিডিওটা এই পর্যন্ত, যারা দেখলে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এভাবে তোমরা পাশে থাকবে, ভালো ভালো কমেন্ট করবে, তো প্লিজ যেন আমি আরও একটু এগোতে পারি, তোমাদেরকেও আমি এগোনোর জন্য সাপোর্ট করব প্লিজ। আর তোমরা হ্যাঁ ভিডিওতে কেউ কিন্তু বন্ধু হয়েছে কথাটা বলবে না। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, সবাইকে টাটা।